নমস্কার বন্ধুরা, welcome to S B Sports Zone. তো এই ভিডিওতে আমরা কথা বলবো কালকে ডার্বি ম্যাচ নিয়ে। কালকে ডার্বি ম্যাচ পুরো হাই ভোল্টেজ ম্যাচ ছিল। খেলাটা দেখতে পুরো সেই লাগছিল, পুরো দেখার মতন খেলা হচ্ছিল। শুধুই মনে হচ্ছিল যেন এই গোল হয়, এই গোল হয়। তো এইরকমই একটা হাই ভোল্টেজ ম্যাচ ছিল। কালকে হাবাসকে দেখতে সেই লাগছিল, সাদা জামা, গলায় চেন ও দাড়িটা সেই কেটেছিল, তো পুরো সেই লাগছিল। তো অনেক দিন বাদ হাবাসকে হেড কোচ হিসাবে ম্যাচ খেলাতে দেখলাম, তো বেশ ভালোই লাগছিল। সত্যি কথা বলতে হাবাস খেলা চলাকালীন সে তার অঙ্গি ভঙ্গির মাধ্যমে তার প্লেয়ারদের যে পরামর্শগুলো দেয়, সত্যি কথা বলতে হাবাসের এই স্টাইলগুলো সেই লাগে। তো হাবাসকে অনেক দিন বাদ ম্যাচ খেলাতে দেখলাম, তো বেশ ভালোই লাগছিল। তো এরপর আমরা যদি কথা বলি কালকে ডার্বি ম্যাচ নিয়ে, তো কালকে ডার্বি ম্যাচ পুরো হাই ভোল্টেজ ম্যাচ হয়েছে। তো আমি তোমাদেরকে যেমন ফরমেশনে বলেছিলাম, তো সেই ফরমেশনেই হাবাস দল নামায়। জাস্ট হুগোর জায়গায় পেত্রাতোস আর আশিসের জায়গায় আনোয়ারকে নামানো হয়েছিল, বাকিটা সব ঠিকঠাকই ছিল। কালকের ম্যাচের যদি আমরা প্রথম হাফের কথা বলি, তো প্রথম হাফের দশ থেকে পনেরো মিনিট পর্যন্ত ইস্টবেঙ্গল যে খেলাটা খেলেছিল সেই খেলাটা দেখার মতন ছিল। তো ওই দশ থেকে পনেরো মিনিট মোহনবাগান দলকে দেখে মনে হচ্ছিলো যেন যে তাদের মধ্যে একটু কনফিডেন্সের অভাব দেখতে পাওয়া যাচ্ছিলো। তো ওই প্রথম হাফের খেলাটা শেষ হয় এক এক গোলে। প্রথম হাফে ইস্টবেঙ্গলের হয়ে প্রথম গোলটা করে তিন মিনিটের মাথায় অজয় ছেত্রী, একজন ইয়ং প্লেয়ার। তো মোহনবাগানের ডিফেন্সের ভুলে মোহনবাগানকে এই গোলটা খেতে হয়। তো এরপর মোহনবাগানের হয়ে সতেরো মিনিটের মাথায় একটা ওয়ান টাচে গোল করে আরমান্দো সাদিকু। সাদিকু যে গোলটা করেছিল ওই গোলটার অ্যাটাকটা তৈরি করেছিল হ্যামিল। তো হ্যামিল অ্যাটাকটা তৈরি করে তারপর হ্যামিল বলটা নিয়ে গিয়ে কিয়ানকে দেয়, কিয়ান আবার ব্যাকপাস করে হ্যামিলকে দেয়। তো হ্যামিল আবার বলটা নিয়ে গোলের দিকে শট নেয়। তো সেখান থেকে আরমান্দো সাদিকু ওয়ান টাচে গোলটা করে। তো এই গোলটা করার পর থেকেই মোহনবাগান আস্তে আস্তে ম্যাচে ফিরে আসে। মোহনবাগানের প্রথম হাফে ইস্টবেঙ্গলকে একটু বেশি চাপে রেখেছিল ওই সতেরো মিনিটের মাথায় সাদিকুর গোলটা করার পর থেকেই। আমি তোমাদেরকে বলেছিলাম যে আনোয়ার আলী ম্যাচ ফিট হয়ে গেছে, হাবাস চাইলেই তাকে নামাতে পারে। হাবাস আনোয়ারকে নামায়, বাট তার হ্যামস্ট্রিংয়ে আবার নতুন করে একটা চোট পায় আনোয়ার। তারপরও খেলার চেষ্টা করছিল, কিন্তু আনোয়ার বেশিক্ষণ কন্টিনিউ করতে পারে না, তাকে চেঞ্জ হতে হয়। তো প্রথম হাফে ইস্টবেঙ্গলের বিদেশি সাউল ক্রেসপো, তো সেও চোট পায়, তো তাকেও মাঠ ছাড়তে হয়। তো ডার্বি ম্যাচের প্রথম হাফটা এইভাবেই শেষ হয়। তো এরপর যদি আমরা দ্বিতীয় হাফের কথা বলি, তো শুরু থেকেই মোহনবাগান বেশ ভালোই অ্যাটাক করছিল, বাট তিপান্ন মিনিটের মাথায় দীপক তাংড়ি বক্সের ভিতরে একটা বাজেভাবে ফাউল করার জন্য ইস্টবেঙ্গলকে পেনাল্টি গিফট করে। তো ওই পেনাল্টি থেকে পঞ্চান্ন মিনিটের মাথায় ইস্টবেঙ্গলের হয়ে ক্লিস্টন সিলভা একটা গোল করে ও ইস্টবেঙ্গলকে এক গোলে এগিয়ে দেয়। দীপক তাংড়ি খুব একটা খারাপ খেলেনি, তাংড়ি মোটামুটি সে ভালোই খেলেছে, কিন্তু তাংড়ি ওই পেনাল্টিটা ইস্টবেঙ্গলকে গিফট করার পর থেকেই হয়তো সে কোনো ক্রেডিটই নিজেকে দিতে পারবে না। তো সেকেন্ড হাফে দুই দলই সমানভাবে অ্যাটাক করছিল, কিন্তু মোহনবাগান ওই পেনাল্টি থেকে পঞ্চান্ন মিনিটের মাথায় গোলটা খাওয়ার পর থেকে মোহনবাগান একটু পিছিয়ে পড়ে। তো মোহনবাগান অ্যাটাকগুলো করছিল, কিন্তু তারা অ্যাটাকগুলো কাজে লাগাতে পারেনি। সেকেন্ড হাফে ইস্টবেঙ্গল মোহনবাগানকে একটু চাপে রেখেছিল।
তো সেকেন্ড হাফে ইস্টবেঙ্গলের নাওরেম মহেশ সিং একটা চোট পায়, তো মহেশকে শেষে স্ট্রেচারে করে শুয়ে মাঠ ছাড়তে হয়। তো এরপরই সাতাশে মিনিটের মাথায় দিমিত্রি পেত্রাতোস একটা গোল করে এবং মোহনবাগানকে সমতায় ফেরায় এবং দুই দলের গোল সংখ্যা গিয়ে দাঁড়ায় দুই দুই। তো দিমিত্রি ওই গোলটা করার পর থেকেই মোহনবাগান ইস্টবেঙ্গলের ওপর চাপ বাড়াতে শুরু করে। তো ইস্টবেঙ্গল যখন সুযোগ পাচ্ছিল তো তারাও অ্যাটাক করছিল। তো শেষমেশ খেলাটা শেষ হয় দুই দুই গোলে। তো ডার্বিতে প্লেয়ার অফ the match হয়েছে দিমিত্রি পেত্রাতোস। তো দিমিত্রি পেত্রাতোসকে নিয়ে নতুন করে কিছু বলার কিছু নাই, তো সে তার নিজের সেরাটা দিয়ে খেলাটা খেলেছে। তো মোহনবাগানের বাকি বিদেশিগুলো যদি একটু ভালো পারফরমেন্স করতো তাহলে হয়তো খেলার ফলাফল অন্যরকম হতে পারতো। কিন্তু মোহনবাগানের আরও এক প্লেয়ার সাদিকু মোটামুটি প্রথম হাফে ভালোই খেলেছিল, কিন্তু সেকেন্ড হাফের ওই ষাট মিনিটের পর থেকেই খুব একটা ভালো পারফরমেন্স করতে পারেনি সাদিকুর। কিন্তু আগের তুলনায় তার পারফরমেন্স একটু বেটার হয়েছে কালকের ম্যাচ দেখে যেটা মনে হলো। আর ইস্টবেঙ্গলের বিদেশিদের নিয়ে নতুন করে বলার কিছু নাই। তো ইস্টবেঙ্গলের বিদেশিরা তারা ভালোই পারফরমেন্স করেছে, বাট তারা আশা করেনি যে ম্যাচটা ড্র হয়ে যাবে। তো এই ডার্বি ম্যাচে আমি রেফারি রাহুল কুমার গুপ্তাকে দেখে একটু অবাক হয়ে গিয়েছিলাম যে এ যদি ম্যাচ খেলায় তো ম্যাচ কী পর্যায়ে যেতে পারে ভেবেইছিলাম। তো এই ম্যাচে রাহুল কুমার গুপ্তা অনেক হলুদ কার্ড দেখায়। তো এই ডার্বি ম্যাচে অনেক প্লেয়ারই হলুদ কার্ড দেখে, তো বেশিরভাগ হলুদ কার্ডই হয়তো রেফারি মোহনবাগানের প্লেয়ারদের দেখায়। তো ডার্বি ম্যাচটা পুরো হাই ভোল্টেজ ম্যাচ হয়েছে। তো ডার্বি ম্যাচ সবসময় এরকমই হওয়া উচিত। তো এইরকমই হাই ভোল্টেজ ডার্বি ম্যাচ আমরা সবসময় দেখতে চাই। তো এরপর আমি তোমাদেরকে একটা কথা বলি। তো তোমরা হয়তো অনেকেই ভাবছো যে আমি এত লেটে কেন ভিডিও আপলোড করলাম। তো তোমাদেরকে একটা কথাই বলি যে আমি গ্রামে বাস করি, তো সেই জন্যই রাতের বেলা ভিডিওটা বানানো সম্ভব না। তো রাতের বেলা যদি এরকম চিৎকার করে যদি ভিডিও বানাতাম তো হয়তো পাশাপাশি যারা আছে তারা হয়তো অনেকে অনেক কিছু ভাবতে পারে। তো সেই জন্যই রাতের বেলা ভিডিও বানাই না। তো আমি যেটা বলতে চাইছি, তো আশা করছি তোমরা অনেকেই বুঝতে পারছো যে গ্রামে বাস করলে কত কিছু ফেস করতে হয়। তো সেজন্যই আমি রাতের বেলা ভিডিও বানাই না। তো এই ভিডিওটা এ পর্যন্তই রইলো। যদি ভিডিওটা ভালো লাগে ভিডিওটা লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করে দিও। যারা আমাদের চ্যানেলে প্রথমবার এসেছো চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও।